বাংলাদেশের অর্থনীতিকে বাঁচাতে হলে কৃষিকে বাঁচাতে হবে। এ বিষয়টা বঙ্গবন্ধুর কন্যা যথাযথভাবে উপলব্ধি করেছেন, আর করেছেন বলে বিশ্ব সংকটে এখনো রূপান্তরের রূপকার হিসাবে শেখ হাসিনা যে নেতৃত্ব দিয়েছে, তাতে আমরা এই জটিল পরিস্থিতিকে সামাল দিতে সমর্থ হয়েছি। এখানে কাজেই বাংলাদেশের অর্থনীতির প্রাণ যে কৃষক, কৃষি, সেখানে আপনারা এই অঙ্গনের দায়িত্ব পালন করছেন যারা, তারা যথার্থ অর্থেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ডাইরেক্টিভস, তার যে গাইডলাইন্স, তার যে অর্থনীতির প্রায়োরিটি, আমি বলবো আমাদের প্রায়োরিটি হচ্ছে কৃষি। কারণ অন্য সব কিছু উঠানামা করতে পারে, উঠতে পারে, পতন হতে পারে, কিন্তু কৃষিটা আমাদের ঠিক থাকলে সব ঠিক। তো সেজন্য আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপস্থিত সকলকে আমি বলবো, আপনারা চেতনায়, চিন্তায় নেত্রীর যে প্রায়োরিটি, প্রায়োগিক বাস্তবতা, সেটা অক্ষরে অক্ষরে আপনারা অনুসরণ করুন। মনে রাখবেন, আজকে যারা bangladesh নিয়ে বেশি কথা বলেন, যারা আজ কথায় কথায় সরকারের, গণতন্ত্রের সমালোচনা করেন, আজকে যারা আন্দোলনে ব্যর্থ, নির্বাচন ঠেকাতে ব্যর্থ, তারা গণতন্ত্রের সমালোচনা।